भेजा। श्री रघुवीर ने ये सोचकर भेजा है।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সবাই অনেক ভালো আছে, আমি অনেক ভালো আছি। দেখো আমি এদের রেডি হয়ে নিয়েছি, এক জায়গায় যাবো বলে। তো বেশি কোথাও না, আমাদেরই সামনের গলিতে যাব। আজকে যেহেতু বাইশে জানুয়ারি, অযোধ্যাতে রাম মন্দিরের বিশাল প্রতিষ্ঠা হচ্ছে, তো রামলালার মানে প্রতিষ্ঠা হচ্ছে, সেই জন্য। আর আমাদের, আমি যেখানে যেখানে থাকি সেখান থেকে অযোধ্যা মাত্র তিন ঘন্টার দূরত্ব, সেই জন্য ওখানে যারা গেছে গেছে, আর যারা যেতে পারেনি তারা শ্রী রামজিকে এখানেই প্রতিষ্ঠা করছে, মানে রামজিকে নিয়ে এখানেই একটা সবাই মিলে মানে পুজো করছে রামজির। আর এখানে কেমন কি হয় তোমাদেরকে পুরোটা শেয়ার করব, তাই ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করি, তাই তোমাদের জন্য ভিডিওটা বানাচ্ছি। তো তোমরা প্লিজ দেখো। তো চলো রাস্তায় যেতে যেতে বাকি কথা হচ্ছে, তো চলো একবারে সেখানে গিয়ে দেখা হচ্ছে, তো চলো।
আমরা এখন রাস্তায় বেরিয়ে পড়েছিলাম, আর রাস্তায় বেরিয়ে এটাই মনে হচ্ছিল শুধু অযোধ্যা নয়, গোটা ইউপি শহরটা সেজে উঠেছে রামের আগমনে। আর দেখো রাস্তায় বেরোতে এখানে কত ভিড়।
लज्जा तो केवल आपका ही गुण है, इसी लज्जा के मारे आप बार बार अपने मुंह नहीं थकते, किंतु तुम दया के पात्र नहीं हो।
তো আগিয়ে গিয়ে দেখলাম এখানে একটা রাস্তার সাইডে একটা বড় স্ক্রিনে রাম রাবণের গল্প দেখানো হচ্ছে, মানে একটা সিনেমা দেখানো হচ্ছে এখানে।
अब श्री रामचंद्र जी की कहानी तुम्हें सुनाता हूँ। उन्होंने कहा है कि मैं तुम्हारे अपराधों का दंड देने लंका के द्वार पर आ गया हूँ।
সেই জন্য দেখো কত লোকে ভিড় করে দাঁড়িয়ে আছে। তো আমরাও একটু দাঁড়িয়ে দেখছিলাম প্রথমে।
ब्रह्मा के वंश हे लंकेश, राम ने डरकर मुझे एक दूत बनाकर संधि करने नहीं भेजा। श्री रघुवीर ने ये सोचकर भेजा है कि सियार को मारने से शेर की शोभा नहीं होती, इस कारण वो तुम पर दया करना चाहते हैं।
একটুখানি দাঁড়িয়ে দেখার পরে তারপর আমরা রাস্তার দিকে এগিয়ে গেছিলাম। দেখেছো গোটা দোকান আর রাস্তাটা কত সুন্দরভাবে সাজিয়েছে, শুধু পতাকা, গেরুয়া কালারের পতাকা আর রামজির ছবি আর রামজির নাম নিয়ে। এটা একটা চার রাস্তার মোড়, মাঝখানটা এরকম ফাঁকা, তার মধ্যে একটা থাম থাকতো এমনিতেই। আজকে এই থামটাকে কি সুন্দরভাবে রামজির ছবি দিয়ে সাজিয়েছে দেখো। তাই একটু গিয়ে প্রণাম করে নিয়ে চলে এলাম। আর এদিকে দেখো গোটা রাস্তাটা প্রদীপের আলো, মিনিচার আর বিভিন্ন ধরনের লাইটিং এ গোটা রাস্তাটা যেন ঝলমল করছে। আর এখানে মানে ইউপিতে সব থেকে একটা জিনিস আমার বেশ ভালো লাগে, একটা সাওয়ারি বেড়ায়, মানে যেটা সব বিভিন্ন ধরনের মানুষ সেজে গুজে ঠাকুর দেবতাদের মতো সেজে গুজে একটা মানে পার্ক টাইপের যায় রাস্তা দিয়ে, গোটা রাস্তায়। যেমন এখন ঘোড়ার উপরে কয়েকটা লোক সেজে গুজে যাচ্ছিল। এরকম ভাবে পরপর অনেকগুলো গাড়ি থাকে, যে গাড়িতে অনেক ঠাকুরও থাকে, প্লাস কয়েকটা মানুষ, মানে বাচ্চারা বিশেষ করে সেজে গুজে ঠাকুরদের মতো সেজে গুজে থাকে। যেমন ওখানে ছিল লক্ষ্মী ঠাকুর, এখানে গণেশ, তারপর ওই যে আসছে ওখানে কয়েকটা বাচ্চা বা লোক যাই হোক তা সেজে বসে আছে রাম, সীতা আর লক্ষ্মণ। আর এখানে ভিড়টা দেখেছো কত সুন্দর, একটা মেলাতেও মনে হয় এত লোক হয় না। তো দেখো এই যে মানুষগুলো সেজে কেমন ঠাকুর সেজে যাচ্ছে, রাম রাবণ, সরি রাবণ নেই এখানে, মানে রাম।
আর কি। সত্যি মনে হচ্ছে যেন দিওয়ালি ফিরে এসেছে। দিওয়ালিতেও এত আনন্দ করতে মানুষকে দেখিনি, আজকের দিনে যা আনন্দ করছে সবাই। আমাদের এই ইউপিতে প্রচন্ড কিন্তু ঠান্ডা, আর দেখো আজকের দিনে সবাইকে দেখে মনেই হচ্ছে না এরকম কোনো ঠান্ডা, সবাই এত আনন্দ মজা করছে। অবশ্য আনন্দ করবে নাই বা কেন, পাঁচশো বছর ধরে লড়াই করার পর এই আজকের দিনে রামজির প্রতিষ্ঠা করতে পেরেছে অযোধ্যাতে। সত্যি কথা বলতে ওদেরকে এত আনন্দ ফুর্তি করতে দেখে, এত নাচ গান করতে দেখে আমারও খুব ইচ্ছে যাচ্ছিল ওদের সাথে তাল মেলাতে। এখন যেহেতু রথে করে ঠাকুর দেবতাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, সেই জন্য রাস্তার ধারে সবাই প্রদীপ জ্বালিয়ে দাঁড়িয়েছিল। আর এখানে দেখো অনেকে যাদের গোপাল আছে তারা কিন্তু হাতে করে গোপালও নিয়ে যাচ্ছিল। তারপরে দেখো হঠাৎ করে কারেন্ট চলে গিয়েছিল পুরো রাস্তাটা, আর কত সুন্দর লাগছিল মোমবাতির আলোতে।
Jai shree Ram.
দেখো আমি রামজির প্রসাদ পেয়ে গিয়েছিলাম, তো সবাইকে প্রসাদ দিচ্ছিল, আমাকেও দিয়ে গেল প্রসাদ। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে রাস্তায় যতজন যাতায়াত করছিল সবাইকে কিন্তু গরম গরম চা দিচ্ছিল, তো আমরাও নিয়ে নিলাম, নিয়ে দেখো খেয়ে নিলাম। তো তারপরে রাস্তার উল্টো দিকে, মানে রাস্তার উল্টো দিকে আমরা এবার যাচ্ছিলাম। তো এখানে দেখো প্রদীপ সাজিয়ে রেখেছে, কিন্তু এখনো জ্বালা হয়নি। প্রথমটা বুঝতে পারছিলাম না কেন এরা জ্বালেনি, তারপরে বুঝলাম এদিকে এখনো সাওয়ারি আসেনি, মানে ওই যে সব সেজেগুজে ঠাকুর নিয়ে আসছিল রথে করে, তো সেগুলো এই রাস্তাতে এলে তবে এই প্রদীপগুলো জ্বালা হবে, সেই জন্য এখনো জ্বালেনি।
জিজ্ঞেস করো না কাউকে একটা। আয় শালা, করতে করতেই পালিয়ে যাচ্ছে আবার।
আর এখানে দেখো নকুলদানার প্যাকেট দিচ্ছিল প্রসাদ হিসেবে, তো কত সুন্দর না গোটা রাস্তায় কত কিছু বিলি হচ্ছিল। আর এখানে দেখো কত সুন্দর প্রদীপ সাজিয়ে রেখেছিল রামের নাম লিখে। তারপর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম একটু ফুচকাটাই খেয়ে নিই, যেহেতু এখনো এদিকে সাওয়ারিটা আসতে দেরি ছিল, তাই ফুচকা দোকানের পাশেই দাঁড়িয়েছিলাম আর লোভ সামলাতে পারলাম না, খেয়ে নিলাম ফুচকা। তো দেখো ফুচকা খেয়ে আবার একটু হেঁটে হেঁটে ওদিকে যাচ্ছিলাম, আর যেতে যেতে প্রদীপগুলো কি সুন্দর সুন্দর সাজিয়ে রেখেছে দেখো, কেউ একটা অস্তিক চিহ্ন বানিয়েছে যেমন এখানে দেখো। এবার কিন্তু সবাই একে একে প্রদীপ জ্বালতে শুরু করে দিয়েছিল, তার মানে এদিকেও আসছে সাওয়ারি। আর এখানে কত সুন্দর বোম ফাটছে দেখো, যেহেতু সাওয়ারি ঢুকছে না এই রাস্তায় সেই জন্য। তো ঠাকুরকে নিয়ে আসছে, মানে রামের দর্শনের জন্য সবাই অপেক্ষা করছে প্রদীপ জেলে। আরেকটা সাওয়ারি আসছে, শ্রীরামকে রথে করে নিয়ে আসছে, তো সেটারই সাওয়ারি তোমাদেরকে দেখাচ্ছি দেখো।
के सामने से भाग जाए। Sound testing.
সত্যি আজকের দিনটা না দেখলে বুঝতেই পারতাম না। শুধু অযোধ্যাই নয়, আমাদের এখানে গোটা ভারতবর্ষ মেতে উঠেছে শ্রীরামের আগমনে। বাড়িতে ভিডিও কল করে তাই আমি দেখাচ্ছিলাম, দেখো ফোনে ওদের।
দেখো আমার একটা প্রসাদ দিল এক জায়গায়।
মানে পুরো রাস্তায়, গোটা রাস্তায় কেউ না কেউ প্রসাদ দিতেই আছে, দিতেই আছে, আর আমরা খেতেই আছি। মানে এত খেয়ে নিয়েছি যে রাত্রে আমাদেরকে আর কিছু খেতে হবে না। দেখো এখানে দাঁড়িয়েছিলাম, তোমাদের দাদাভাই হাতে করে আবার একটা কি নিয়ে এসে আমাকে দিল। তো এটাও প্রসাদ মতো আহ, সবাইকে দেয়া হচ্ছিল, তাই আমাদেরকেও দেয়া হলো, তাই নিয়ে এলাম।
আহ চলে এলাম, শেষ হয়ে গেল।
অনেক খেয়ে নিয়েছি ওখানে, নিয়ে অনেকটা রাত হয়ে গেছে। তো দেখো আমরা বাড়িতেও চলে এসেছি।
তো দেখো বন্ধুরা আমরা চলে এলাম, আর কি কি পেয়েছি দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো সব প্রসাদ পেয়েছি, দেখো সব ওখানে বিলি মানে দান করছিল যেটাকে বলে সবাইকে। তো এইটা ঠাকুরের কাছ থেকে দিয়েছে প্রসাদ হিসেবে এটা, আর এইগুলো মানে দিচ্ছিল সবাইকে। এগুলো সবাই মানে আজকের দিনে যে যত মানে বিলি করতে পারবে বা দান করবে সবাইকে, তো পূর্ণ হয় সেই হিসেবে সবাই অনেক কিছু দিচ্ছিল। তো তোমাদেরকে তো দেখালাম ভিডিওতে কি কি খেয়ে এসেছি। আমার পেট তো পুরো টাইটাই ভর্তি হয়ে গেছে, রাত্রে আর কিছু খাওয়া দাওয়া নয়, এবার একটু পরে শুয়ে পড়বো আমরা। তো ভিডিওটা এখানে শেষ করে নিচ্ছি, ভালো লাগলে একটা করে লাইক করে দিও। তো এখন বাই বাই।